আসসালামু আলাইকুম। সেল্ফ প্রিপারেশন এর বইয়ের আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। তো আজকে আমরা করব দ্বিতীয় অধ্যায় নল ও চৌবাচ্চা। তো নল ও চৌবাচ্চা হচ্ছে কি কাজ ও সময়ের মতো অঙ্ক। এখানেও কি একক একক অংশের মান বের করে নিতে হয়। হ্যাঁ, যেমন এই যে বারো ঘন্টা আঠারো ঘন্টায়, তখন আমরা সেটা এক ঘন্টায় বা এরকম কিছু বের করে নিতে হবে। হ্যাঁ, তো চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত দিনে, সরি এখানে তো ঘন্টায় হবে, কত ঘন্টায় পূর্ণ হবে। আচ্ছা, তো চলুন আমরা শুরু করি। তো প্রথম নল দ্বারা বলছে কি বারো ঘন্টা এবং দ্বিতীয় নল দ্বারা আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। আচ্ছা, তাহলে আমরা আগে দুইটার এক ঘন্টার কাজটা কতটুকু সেটা আমরা বের করে নেব। আচ্ছা, তাহলে প্রথম নল বারো ঘন্টায় পূর্ণ করে কত অংশ? এক বা সম্পূর্ণ অংশ, মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করে বলা আছে। তাহলে এক ঘন্টায় পূর্ণ করে কত? বারো ভাগের এক অংশ। হুম, তাহলে অনুরূপভাবে দ্বিতীয় নল কি করে? দ্বিতীয় নল দ্বিতীয় নল দ্বারা হচ্ছে আঠারো ঘন্টায়। তাহলে আঠারো ঘন্টায় পূর্ণ করে কত অংশ? এক অংশ। তাহলে এক ঘন্টায় পূর্ণ করে আঠারো ভাগের এক অংশ, সেটা ভাগ হয়ে যাবে। হ্যাঁ, বারো ঘন্টায় যেহেতু এক অংশ করে সম্পূর্ণ অংশ, তাহলে এক ঘন্টায় কি আরো কম করবে, এই জন্য কম করার কারণে ভাগ হয়েছে। ঠিক আছে, তো প্রথম যেহেতু প্রথম অঙ্ক এই চ্যাপ্টারের কাজ সময় এরকম অনেক অঙ্ক করেছি, এরপর থেকে কি করবো, এই লাইন থেকে শুরু করবো অঙ্কটা। হ্যাঁ, তো খেয়াল রাখবেন যে কিভাবে এই লাইনটা আসলো। আসলে হচ্ছে বারো ঘন্টায় যেহেতু একটা জিনিস পূর্ণ করে, তাহলে এক ঘন্টায় কি আরো কম করবে, এই জন্য বারো ভাগের এক অংশ ভাগ হয়েছে। আচ্ছা, তাহলে বলছে দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে দুটি নল খুলে দিলে, এখন বলছে কি দুইটা নলই পূর্ণ করে, হ্যাঁ, তার মানে কি একসাথে যোগ হবে। আচ্ছা, তাহলে একত্রে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে, একত্রে এক ঘন্টায় পূর্ণ করে কি হবে? যোগ হবে। যেহেতু একত্রে বলছে জন্য যোগ হবে। বারো ভাগের এক যোগ আঠারো ভাগের এক এত কি হবে অংশ। তাহলে বারো আর আঠারো লসাগু হচ্ছে কত? ছত্রিশ। তিন বারো ছত্রিশ, আঠারো দুগুণে ছত্রিশ। ঠিক আছে, তাহলে বারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হয়? তিন আছে যোগ আঠারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হয়? হয় দুই, এত অংশ। তার মানে কত? ছত্রিশ, দুই আর তিন যোগ করলে পাঁচ। তাহলে ছত্রিশ ভাগের পাঁচ অংশ তারা কি করে? প্রথম ও দুইটি নল একত্রে এক ঘন্টায় পূর্ণ করে কত? ছত্রিশ ভাগের পাঁচ অংশ। এখন আমাকে বলছে একত্রে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ করবে। আচ্ছা, কত ঘন্টায় চাইছে, তাহলে তাহলে একত্রে ছত্রিশ ভাগের পাঁচ অংশ পূর্ণ করে কত ঘন্টায় পূর্ণ করে? এক ঘন্টায় তারা, ঠিক আছে না? এই যে তারা এক ঘন্টায় পূর্ণ করলে এত ভাগের এত অংশ। তাহলে যেহেতু তোমার ঘন্টা চাইছি, এখন আমি ঘন্টাটা শেষে নিলাম, তার মানে কি এত অংশ পূর্ণ করে এক ঘন্টায় একত্রে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে, যখন ভগ্নাংশ থাকবে এবং তারপরের লাইনে যদি এক বা সম্পূর্ণ অংশ থাকে তখন আগের লাইনে যে ভগ্নাংশটা সেটা কি হবে, একদম উল্টে যাবে, উল্টে পাঁচ চলে আসবে নিচে, ছত্রিশ যাবে উপরে এত ঘন্টায়। তাহলে পাঁচ আর ছত্রিশকে ভাগ করলে আনসার এসে যাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর থাকবে এক, সরি পাঁচ ভাগের এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, তাহলে সাত সমস্ত পাঁচ ভাগের এক ঘন্টায়, ঠিক আছে, এটা হবে আনসার। আচ্ছা, তাহলে এখন আমরা শর্টকাট মানে যেটা নরবর্তীকে আসলে যদি এগুলো অঙ্ক মাঝে মধ্যে এমসিকিউতে দেয়, তো এমসিকিউতে দিলে বা আপনি যখন ব্যাংকের পরীক্ষা দেবেন তখন যেন শর্টকাটে করতে পারেন তাড়াতাড়ি, তার একটা টেকনিক দেখাই দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা তো এখানে দেখলাম যে এক ঘন্টায় পূর্ণ করে কত, তাদের দুজনের এক ঘন্টার কাজটা বের করব। তাহলে যখন আপনি আস্তে আস্তে করতে করতে প্র্যাকটিস করতে করতে যখন আপনি এক ঘন্টা জিনিসটা এটা বুঝে যাবেন, তখন আপনি এভাবে লিখবেন যে প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এত যোগ দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় এত। এখন আমাকে বলছে যে এই তাদের এক ঘন্টার কাজটাকে যোগ করবেন, যেহেতু বলছে কি যে একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে, তাহলে একসাথে আগে এক ঘন্টার কাজটা। এখন বলছে কি কত ঘন্টায়, কত ঘন্টায় পূর্ণ হবে, তাহলে কত ঘন্টা এটা তো আমি জানি না, তাহলে আমি ধরে নিলাম এক্স ঘন্টায়, এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে এক্স। ধরি যে তারা এক ঘন্টা কাজ, তাদের এক ঘন্টার মোট কাজটা হচ্ছে এটা, ঠিক আছে না, তারা এক্স ঘন্টা কাজ করছে, তাহলে গুণ দিলাম এক্স সমান হচ্ছে কি, সমান হচ্ছে এক, মানে কি ওই সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ করে যে সেটা হচ্ছে এক। তাদের এক ঘন্টার একত্রে কাজ, তারা একত্রে কত ঘন্টা কাজ করছে এটা আমি জানি না, ধরলাম এক্স। তারা একত্রে এত ঘন্টা কাজ করে কি করছে, ওই এক অংশ মানে কি সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ করছে, এই জন্য এক দিলাম, সমান হচ্ছে এক। ওকে, তাহলে এখন আমরা জাস্ট সমীকরণ সমাধান করলেই এক্স এর মানটা বের করলেই উত্তর এসে যাবে। তাহলে দেখেন বারো আঠারো লসাগু কি ছিল, যে ছত্রিশ ছিল, ছত্রিশ হলে তিন যোগ দুই, এই যে এক্সটা গুণ ইকুয়ালটা হচ্ছে এক, তাহলে ছত্রিশ ভাগের পাঁচ এক্স ইকুয়ালটা হচ্ছে এক, বা এক্স ইকুয়াল টু কী হবে, এই যে সেটা ভগ্নাংশ ওই পাশে গেলে উল্টে যাবে, পাঁচ ভাগের ছত্রিশ সমান হচ্ছে কি সাত সমস্ত দুই ভাগের এক। এই দেখছেন এত বড় অঙ্ক জাস্ট এই চার লাইনে হয়ে গেল, এটাই হচ্ছে আনসার। দুই নাম্বার হচ্ছে একটি পানির ট্যাঙ্কে দুটি নল আছে, প্রথম নলটি খুলে দিলে ট্যাঙ্কটি দশ ঘন্টায় পানিতে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি খুলে দিলে পানিপূর্ণ ট্যাঙ্কটি পনেরো ঘন্টায় খালি হয়। ঠিক আছে, খালি কথাটা খেয়াল রাখবেন, খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ হবে? আচ্ছা, তাহলে প্রথম নল দ্বারা কি দশ ঘন্টায় পূর্ণ হয় আর দ্বিতীয় নল দ্বারা পনেরো ঘন্টায় খালি হয়। আচ্ছা, তাহলে প্রথম নলে দশ ঘন্টায় পূর্ণ করে কত অংশ? এক অংশ বা সম্পূর্ণ অংশ। তাহলে এক ঘন্টায় পূর্ণ করে দশ ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে দ্বিতীয় নলে পনেরো ঘন্টা এটা কি পূর্ণ না, এটা করে কি খালি করে, খালি করে এক অংশ। তাহলে এক ঘন্টায় খালি করে পনেরো ভাগের এক অংশ। আচ্ছা, এখন তাহলে একত্রে তারা একত্রে তারা কি করবে? তাহলে একত্রে যেহেতু বলছে কি চাইছে কি আমার যে দুটি নল একসঙ্গে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে, তাহলে আমি কি করবো, এক ঘন্টায় কত পূর্ণ হয় সেটা আগে বের করব। তাহলে এক ঘন্টায় একত্রে এক ঘন্টায় পূর্ণ করে, আচ্ছা তাহলে দেখেন একটা করে পূর্ণ একটা করে খালি, তাহলে কি হবে, এখন হবে কি দশ ভাগের এক বিয়োগ পনেরো ভাগের এক। আগের অঙ্কটা আমরা করেছিলাম কি, আগের অঙ্কে আমরা করেছি যোগ, কারণ কি তারা একত্রে দুইটাই পূর্ণ করতো, কিন্তু এখন একটা পূর্ণ করে একটা খালি করে, একদিক দিয়ে ভরতেছে একদিক দিয়ে বের হয়ে যাচ্ছে পানি, ঠিক আছে, একদিক দিয়ে পানি পূর্ণ হচ্ছে একদিকে বের হয়ে যাচ্ছে, এই জন্য কি হবে বিয়োগ। ওকে, তাহলে দশ আর পনেরো লসাগু হচ্ছে ত্রিশ, দশ দ্বারা ত্রিশকে ভাগ করলে তিন, বিয়োগ পনেরো দ্বারা ভাগ করলে দুই, এত অংশ। তার মানে কত, তিরিশ ভাগের তিন বিয়োগ দুই এক অংশ, তিরিশ ভাগের এক অংশ। তার মানে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে ত্রিশ ভাগের এক অংশ। তাহলে আমার চাইছে কত ঘন্টায় পূর্ণ হবে, তাহলে একত্রে তিরিশ ভাগের এক অংশ পূর্ণ করে কত ঘন্টায়, এক ঘন্টায়। তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে জাস্ট উল্টে যাবে, তিরিশ গুণন এক ঘন্টায় সমান হচ্ছে কি তিরিশ ঘন্টা, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এখন আমরা শর্টকাটটা দেখি। শর্টকাটের ক্ষেত্রে হচ্ছে কি ওই যে আপনার এক ঘন্টার যে কাজটা সেটা বের করে নেবেন। হ্যাঁ, এক ঘন্টার যে কাজটা, তাহলে প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করে দশ ভাগের এক অংশ, দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করে খালি করে পনেরো ভাগের এক অংশ। এখন বলছে একত্রে খালি খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে, তো যেহেতু একটা খালি করে এই জন্য বিয়োগ হবে, এবং তারা কতক্ষণ কাজ করবে সেটা আমি জানি না, তাহলে ধরি সেটা করবে এক্স সমান হচ্ছে, দেখেন এত ঘন্টা একসাথে কাজ করে তারা কি করবে, সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করবে। তো সম্পূর্ণ মানে কত, এই যে এক অংশ এক, তাহলে এরকম লসাগু করলে ত্রিশ, তিন বিয়োগ পনেরো দুই গুণন এক্স ইকুয়াল টু হচ্ছে এক, তাহলে তিরিশ ভাগের এক এক্স ইকুয়াল টু হচ্ছে এক, তাহলে এক্স ইকুয়াল টু এই যে এই সাইডে গেলে গুণ হয়ে যাবে ত্রিশ। এই যে আনসার, দেখছেন চার লাইনে করা যায়। তিন, একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট ও বিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয় এবং তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। ষাট তৃতীয় নলটা খালি করে আর প্রথম দুইটা নল কি করে পূর্ণ করে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? আচ্ছা, তাহলে দেখেন প্রথম নল এখন আর ওই আগে দুইটা অঙ্ক তো দেখাই দিলাম যে কিভাবে তারা এক মিনিটের কাজটা করে, তাহলে আমরা এখন থেকে শুরু করবো এক মিনিট থেকে। তাহলে তিরিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, তার মানে প্রথম নল এক মিনিটে পূর্ণ করে, তাহলে প্রথম নল এক মিনিটে পূর্ণ করে কত অংশ? তিরিশ ভাগের এক অংশ, ঠিক আছে? এই যে প্রথম মানে কি আগের আগের মতো আর লিখলাম না, আস্তে আস্তে আপনার কি আপডেট হবেন। হ্যাঁ, সবসময় তো বড় করে করলে হবে না, পরীক্ষা হলে টাইম কম থাকবে। আপনি যখন বুঝে যাবেন আগের দুইটা অঙ্ক আবার আবার না বুঝলে আবার দেখবেন যে প্রথম নল তিরিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ করে তিরিশ ভাগের এক অংশ। তাহলে আমরা প্রথম এটা থেকে শুরু করব। তাহলে দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে বিশ মিনিটে যেহেতু পূর্ণ করতো, তার মানে এক মিনিটে পূর্ণ করবে বিশ ভাগের এক অংশ। তাহলে তৃতীয় নল এক মিনিটে, তৃতীয় নল কি বলছিল খালি করে, তাহলে তৃতীয় নল এক মিনিটে খালি করে, তৃতীয় নল এক মিনিটে খালি করে, যেহেতু তৃতীয় নল ষাট মিনিটে খালি করে, তার মানে এক মিনিটে খালি করে ষাট ভাগের এক অংশ। এখন হচ্ছে কি একত্রে, তার মানে একত্রে একত্রে এক ঘন্টায় একত্রে এক ঘন্টায় পূর্ণ করে, একত্রে এক ঘন্টায় পূর্ণ করে তিরিশ ভাগের এক যোগ বিশ ভাগের এক, এই দুইটা হচ্ছে যোগ, মানে প্রথম আর দ্বিতীয় নল হচ্ছে কি পূর্ণ করে, এই জন্য দুটা যোগ, এবং তৃতীয় নল খালি করে, এই জন্য এটা হবে এই যে বিয়োগ ষাট ভাগের এক, ঠিক আছে? যেহেতু প্রথম নল প্রথম দুইটা নল হচ্ছে কি পূর্ণ করে, এই জন্য যোগ দিলাম, এবং তৃতীয় নল বলছে খালি করে, এই জন্য তৃতীয় নলকে বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে লসাগু তিরিশ বিশ আর ষাট লসাগু ষাটই হবে। ত্রিশ দ্বারা ষাটকে ভাগ করলে দুই, বিশ দ্বারা ষাটকে ভাগ করলে তিন, ষাট দ্বারা ষাটকে ভাগ করলে এক, একে একে এক, এত কি অংশ। তাহলে ষাট ভাগের তিন আর দুই কত পাঁচ, পাঁচ থেকে এক গেলে কত চার, তাহলে চার দ্বারা কাটলে চার পনেরো ষাট, তাহলে হচ্ছে কত পনেরো ভাগের এক অংশ। তার মানে কি একত্রে তারা তিনটি নল একত্রে কি করে এক ঘন্টায় পূর্ণ করে পনেরো ভাগের এক অংশ। তাহলে এখন আমার চাইছে কি যে একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে, তাহলে একত্রে পনেরো ভাগের এক অংশ পূর্ণ করে কত মিনিটে, সরি এটা ঘন্টা হবে না, এটা হবে মিনিটে, কারণ কি এটা সব সম্পূর্ণ রাশিটা হচ্ছে মিনিটে আছে, সরি এটা মিনিটে হবে। তাহলে এক মিনিটে, তাহলে এক অংশ পূর্ণ করে কত, জাস্ট উল্টে যাবে, পনেরো গুণ এক মিনিটে সমান হচ্ছে কত পনেরো মিনিট। এটাই হচ্ছে কি আনসার। তাহলে এটা এটা নিজেই শর্টকাট, এটা শর্টকাট আর কি দেখাবো, শর্টকাট তাও দেখাই দিই যে শর্টকাট প্রথম নল এক মিনিটে পূর্ণ করে যোগ দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে, যেহেতু তৃতীয় নল খালি করে এই জন্য এটা হবে বিয়োগ। তাহলে তারা কতক্ষণ চলছে, তারা চলছে এক্স মিনিট, ইকুয়াল টু হচ্ছে কি সম্পূর্ণ চৌবাচ্চাটি, এই যে ওয়ান। তাহলে তো এই যে বাকি তো সব দেওয়াই আছে এখানে ষাট, দুই যোগ তিন বিয়োগ এক, এত এক্স ইকুয়াল টু এক, তাহলে ষাট ভাগের চার এক্স ইকুয়াল টু এক, বা এক্স ইকুয়াল টু কি ওই পাশে গেলে চার যাবে নিচে ষাট যাবে উপরে, তাহলে চার দশ ষাটকে কাটলে হয় কত হয় পনেরো, এই যে পনেরো মিনিট, ঠিক আছে। চার, দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা, দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও তিরিশ মিনিটে পূর্ণ করে। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে? আচ্ছা আচ্ছা তাইলে আমরা আগে দেখেন শর্টকাট আগে বড় করে করি যে প্রথম নল দ্বারা বিশ মিনিটে, দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে পূর্ণ করে। আচ্ছা, চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি একটা সময় বন্ধ করে দিছে, বন্ধ করে দিলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে। তাহলে চৌবাচ্চাটি মোট আঠারো মিনিটে পূর্ণ হবে। তাহলে আঠারো মিনিট ধরে চৌবাচ্চাটি কে পূর্ণ করছে, মানে আঠারো মিনিট ধরে কোন নলটা একদম রানিং ছিল বা চলতেছিল, সেটা হচ্ছে কি দ্বিতীয় নল। হ্যাঁ, এই যে দ্বিতীয় নল কি করছে, দ্বিতীয় নল কিন্তু চলতেছিল। প্রথম নলটা কখন বন্ধ করলে, মানে প্রথম নল বন্ধ করে দিছে, দুইটা নল এ এবং বি, এ বি কি এ হচ্ছে একটা সময় বন্ধ করে দিছে অফ, কিন্তু বি নলটা কি ওই যে আঠারো মিনিট পর্যন্তই চলছে। কারণ কি এই যে দেখেন আঠারো মিনিটে পূর্ণ হয়, তার মানে কি বি নলটা আঠারো মিনিট অনবরত সেটা চলতেছিল। আচ্ছা, তাহলে আমরা আগে দেখি যে দ্বিতীয় নলটা আঠারো মিনিটে কতটুকু পূর্ণ করে, তাহলে আমরা বাকি অংশটা বের করতে পারবো। আচ্ছা, তাহলে দ্বিতীয় নল দ্বিতীয় নল তিরিশ মিনিটে, এই যে দেখেন দ্বিতীয় নলটি কি ত্রিশ মিনিটে পূর্ণ করে না, তার মানে কি দ্বিতীয় নল তিরিশ মিনিটে পূর্ণ করে কত অংশ, এক অংশ। তাহলে এক মিনিটে পূর্ণ করে তিরিশ ভাগের এক অংশ। তাহলে দ্বিতীয় নলটা কি আঠারো মিনিট পর্যন্তই চলতেছিল, তাহলে আঠারো মিনিটে দ্বিতীয় নলটা কতটুকু পূর্ণ করে সেটা বের করি, তিরিশ ভাগের আঠারো, ছয় দিয়ে কাটলে তিন, ছয় দিয়ে কাটলে পাঁচ, তার মানে কত পাঁচ ভাগের তিন অংশ। তার মানে কি দ্বিতীয় নল আঠারো মিনিট পর্যন্ত চলে পাঁচ ভাগের তিন অংশ পূর্ণ করে, তার মানে বাকি অংশটা পূর্ণ করছিল কে? হ্যাঁ, বাকি অংশটা কি, বাকি অংশটা তারা পূর্ণ করছিল, হ্যাঁ, যে দুইটি নল একসাথে। তাহলে এখন আমরা দেখি যে আগে বাকি অংশটা কতটুকু। ওকে, তাহলে বাকি অংশ, তাহলে বাকি অংশ এক বিয়োগ পাঁচ ভাগের তিন এত অংশ, তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ বিয়োগ হচ্ছে তিন সমান হচ্ছে কত, পাঁচ ভাগের পাঁচ থেকে তিন গেলে দুই অংশ।
ঠিক আছে, পাঁচ ভাগের দুই অংশ। এখন এই পাঁচ ভাগের দুই অংশটা কে পূর্ণ করছে? প্রথম নল। হ্যাঁ, প্রথম নলটি প্রথম নলটি পূর্ণ করছে। আচ্ছা, তাহলে চৌবাচ্চাটির এখন দেখি প্রথম নল, প্রথম নল দেখেন বিশ মিনিটে পূর্ণ করে কি সম্পূর্ণ চৌবাচ্চাটি, তার মানে প্রথম নল এক অংশ মানে কি সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করে, এক অংশ পূর্ণ করে কত মিনিটে? বিশ মিনিটে। তাহলে পাঁচ ভাগের দুই অংশ পূর্ণ করে বিশ, দুই যাবে উপরে পাঁচ যাবে নিচে, এত মিনিট। একের নিচে ভগ্নাংশ থাকলে সেটা ভগ্নাংশ যেভাবে আছে সেভাবে হবে। তাহলে পাঁচ দ্বারা কাটলে পাঁচ চার পাঁচে বিশ, চার দুগুণে আট মিনিট। তার মানে কি প্রথম নলটি আট মিনিটে বন্ধ করা হয়েছিল। ঠিক আছে, আট মিনিট হচ্ছে উত্তর। প্রথম নলটি আট মিনিটে বন্ধ করে দিলে বাকি অংশটা দ্বিতীয় নল পূর্ণ করে। আচ্ছা, তাহলে এখন আচ্ছা শর্টকাটটা, এটাও শর্টকাটই ধরতে গেলে, তারপরও দেখেন প্রথম নল বলছে কি, প্রথম নল কখন বন্ধ করে দিলে দ্বিতীয় চৌবাচ্চাটি, মানে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে। আচ্ছা, তাহলে প্রথম নল এক মিনিটে পূর্ণ করে কত? যেহেতু প্রথম নল বিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, তার মানে এক মিনিটে পূর্ণ করে বিশ ভাগের এক অংশ ইন্টু প্রথম নলে কতক্ষণ চলছিল সেটা তো আমি জানি না, তাহলে ধরলাম এক মিনিট চলেছিল, প্লাস প্লাস হবে কারণ কি দুইটা নলই পূর্ণ করে, তাহলে প্লাস দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে ত্রিশ ভাগের এক অংশ। দ্বিতীয় নলটা কতক্ষণ চলছিল? দ্বিতীয় নলটা চলছিল আঠারো মিনিট, ঠিক আছে না? দ্বিতীয় নলটিকে আঠারো মিনিট পর্যন্ত পানি চলছিল, ইকুয়াল টু হচ্ছে এই সম্পূর্ণ, মানে প্রথম নল এতক্ষণ বন্ধ চইলা বন্ধ হইয়া যোগ দ্বিতীয় নলটা আঠারো মিনিট চইলা তারা কি করছে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ করে, এই জন্য ইকুয়াল টু হচ্ছে এক। তাহলে লস ইয়া করি, এক্স নিচে হচ্ছে বিশ প্লাস ছয় দিয়ে তিন, ছয় দিয়ে পাঁচ ইকুয়াল টু হচ্ছে এক। তাহলে এক্স বাই বিশ ইকুয়াল টু হচ্ছে এক বিয়োগ পাঁচ ভাগের তিন, তাহলে বিশ ভাগের এক্স ইকুয়াল টু হচ্ছে এক বিয়োগ পাঁচ ভাগের তিন মানে কত? পাঁচ ভাগের পাঁচ ভাগের তিন অংশ, তার মানে কি বাকি অংশ কত? পাঁচ ভাগের দুই। তাহলে আর গুণন করলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে বিশ ইন্টু দুই, তাহলে এক্স ইকুয়াল টু বিশ ইন্টু দুই ভাগের পাঁচ ইকুয়াল টু হচ্ছে আট, পাঁচ দ্বারা কাটলে চার, চার দুগুণে আট, ঠিক আছে।